পাঁচ নাম্বার ওয়ার্ড, এই গ্রামের নাম মুরালদা না? মুরালদাহ, মুরালিদাহ। তো যদি আমি নাম অতটা জানি না, কিন্তু ফরিদপুরের মানুষকে ভালোবাসি, কারণ এই ফরিদপুরে আমার বাপ দাদার জন্মস্থান। খালি বাপ দাদার না, বাপ দাদা, দাদারও বাপ, তারও আগের থেকে এখানে আমার আমার চোদ্দ গোষ্ঠীর জন্মস্থান যেটারে বলে। আর আমি ছোটবেলার থেকে আমরা আমাদের বাড়িতে সারাক্ষণ দেখছি লোকজন আসতেছে, খাওয়া দাওয়া, এবং ফরিদপুরে নির্বাচন দেখেছি, আমার দাদার গল্প শুনছি। কি সেটা দাদার গল্প করছেন, আমার বাবাকে দেখছি রাজনীতি কিভাবে করছেন। আমার রাজনীতির আসলে ওইটাই হইল শেখা, ওইটাই হাতে করি। আমি জানি যে রাজনীতি মানে আমার বাপ দাদাদের যেরকম দেখছি শুনছি না, অনেক বড় বড় রাজনীতিবিদ আছে বাংলাদেশে, আমি অত বড় রাজনীতিবিদ না, আমি হইতেও চাই না। আমি আপনাদের ভালোবাসার মানুষ হইতে চাই, যেমন আমার বাপ, আমার দাদা না, এই যে কত মুরব্বী বসে রয়েছে। হ্যাঁ, আমি এরকম প্রতিটা প্রোগ্রামে যখন যাই, তখন আমার যখন আমার বাবার কথা বলি তখন মানুষ কান্দে। তো ওইটাই হলো অর্জন। মানুষ খালি হাতে আসে, খালি হাতে চলে যায়। এই যে ভালোবাসা, এই যে উনি কবরে আছে, এই যে আপনারা তার জন্য দোয়া করেন মনে থেকে না, ওইটাই হলো আসল জিনিস। কিচ্ছু নিয়ে যায় না মানুষ। হ্যাঁ, তো আমি সেই পরিবারের, আমরা এই ফরিদপুরে অনেক কষ্ট করে রাজনীতি করি। এই যে হাইটা হাইটা আসা, আপনারা আমার জন্য অনেক কষ্ট করেন, এই যে হাইটা আসছেন, এটা এরকম এই ভালোবাসা মানুষ কোটি টাকা দিয়েও কিনতে পারবে না, কিন্তু আমার টাকা দিতে হয় না, কারণ আমার বাপ দাদারা আপনাদের জন্য কইরে গেছে, এই রাস্তা করছে মানুষের মানুষের জন্য রাস্তাঘাট, তারপরে এই ক্ষেত খামার, হ্যাঁ, মসজিদ মাদ্রাসা, আসলে বইলা শেষ করা যাবে না। আমি নিজেও জানি না আমার বাপ দাদারা কি করছে, তারা কোনোদিন মুখ দিয়া বলতেন না, কিন্তু আপনাদের দেখলে আমি বুঝতে পারি যে আমার পরিবার কি করে গেছে আপনাদের জন্য। আপনাদের দেখলে হ্যাঁ আমি নিজে অবাক হই। তো ওই ভালোবাসাটার জন্য আসলে রাজনীতি করি, আর কিছু না। অনেক মানুষ, আর আমার আব্বারে দেখছি সে সবসময় শান্তিপ্রিয় মানুষ ছিল, কারো কোনো গায়ে, কোনো আওয়ামী লীগের গায়ে সে টোকা দেয়নি কোনোদিন। হ্যাঁ, আমি আব্বারে বলতাম যে তুমি কিছু বলো না, তুমি কিছু করো না, এই তোমার সাথে এরকম করতেছে। তো আমার আব্বু বলতে, করতে দাও, বাড়তে দাও, হ্যাঁ বাড়তে দাও, দেখবা। এবং দেখছি অনেক মানুষ অনেকবার বাড়ছিল, বাড়ার পরে ধপ করে পড়ে গেছে। হ্যাঁ, দেখছেন না?
এটা হলো আল্লাহর লীলা খেলা, ওই আল্লাহর উপরে আমরা বিশ্বাস করি। হ্যাঁ, বাড়তে দিতে হয়, আল্লাহ তারপরে খপ করে ধরে। আমরা বাড়ি না, আমরা সব সময় সীমার মধ্যে থাকি, কারণ আমাদের প্রয়োজন নাই। আমাদের প্রয়োজন আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া আর আপনাদের সমর্থন। যেন আপনাদের এই সমর্থন পাইলে কিন্তু আপনাদের পাশেই আমি থাকতে পারবো না। তো ঘুরা ফিরা কথা হলো একই। আর আরেকটু বলতে চাই, অনেক এই এই যে এই এলাকার মানুষরা অনেক অত্যাচারিত, আমি জানি, তারা ভোট দিতে পারে নাই তাদের মনের মতো। এই মুরাল মুরালিদহ বলেন, কৈজুরি বলেন, এই এলাকার মানুষ, এই যে এখানে বসে রয়েছে শাহজাহান মোল্লা, দুই হাজার কোন সাল জানি ওটা, আঠারো সাল না, আঠারো সালে ওনাদের বাড়ি ভাঙ্গা, কাঠ গ্লাস মাছ ভাঙ্গা, ওদের বাড়িতেই থাকতে দিবে না। কি কারণ? ওই এখানের এলাকার যে নেতা, তারে সমর্থন সে করে না। এখন সেটা তার মনের ব্যাপার, আপনি কারে ভালোবাসবেন, কারে ভালোবাসবেন না, কারে সমর্থন করবেন, এটা তো মানুষের মনের ব্যাপার। আপনি তো জোর করে পারবেন না, টাকা দিয়েও পারবেন না। কি হয়েছিল তাদের পরিবারের অবস্থা আমার মনে আছে। জেলখানায় আপনি গেছিলেন না, অ্যারেস্ট করছিল তো, হ্যাঁ। এবং ওইবার ওনারা অ্যারেস্ট করছে আমারে ওই কৈজুরির একটা ইসে, হ্যাঁ, মামলায়, ওই যে ভাঙাভাঙির মামলা, আমারে মামলা দিল। আরেকটা হইলো চরের খুন মার্ডার কেসের মামলা দিল। আমরা কোনোদিন মানুষের গায়ে টোকা দেই না, আর আমারে দিয়ে দিছে চরে এক মার্ডার কেসের। সেই মার্ডার কেসে জেল খাটছি। এই মার্চ মাস ছিল চার তারিখে, তার ছয় মাসের মাথায়, তিন মাসের মাথায় এখান থেকে নেতা উধাও। হ্যাঁ, তো এগুলা হইল আল্লাহর বিচার, কিন্তু আল্লাহর রহমতটা অর্জন করতে হয়, এত সহজ না। আপনি যদি ন্যায়ের পথে থাকেন আল্লাহর রহমত বর্ষণ হবে, ন্যায়ের পথে না থাকলে আল্লাহর রহমত আপনি পারবেন না। আমরা আমি চেষ্টা করি, আমার বাপ দাদা যেরকম শিখাই গেছে, আমার বাপ সত্যের পথে থাকতে। হ্যাঁ, মানুষের কত লাগে, হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, এক কোটি টাকাই দেখি নাই, হাজার হাজার কোটি টাকা কত টাকা এত লাগে? আপনার সন্তান সন্ততি আপনি হারামের পথে দিয়ে দিতেছেন, আপনার রক্ত হারাম হয়ে যায়। আমরা ওগুলার পথে যাব না ইনশাআল্লাহ। আর এই অন্যায় আপনাদের নিজেদের চোখে দেখছেন, তাই আর আওয়ামী লীগরে ভোট দেওয়া যাবে না। হ্যাঁ, আওয়ামী লীগ এই ফরিদপুরে নাই, বাংলাদেশে নাই। তারা যে অকাম করছে আপনারা দেখছেন, যে ওই যে গুম করছে, যে খুন করছে, একটা মানুষকে মারছে, মারার পরে সেই লাশ ট্রেনের তলায় দিছে, যাতে করে কোনো চিহ্ন থাকে না যে তারে কিভাবে মারা হয়েছে। মাইরা সিমেন্টের বস্তা পেটের মধ্যে বাইন্দা ওই লাশে পানির মধ্যে ফেলাইছে। মানুষ ইনজেকশন দিয়ে মারছে শেখ হাসিনা।
মাফ করা যায়? আমার আপনাদের ভাই, ওদের অধিকার নাই এই বাংলাদেশের মাটিতে রাজনীতি করার। আপনারা এটার ব্যাপারে সতর্ক থাকবেন। আমরা ওদেরকে এই বাংলাদেশে ফিরে আস ফিরে আসতে দিব না। কিন্তু আবার দেখেন, শেখ হাসিনা চলে গেছে, তার প্রেতাত্মারা কিন্তু আশেপাশে ঘুরতেছে। হ্যাঁ, এই যে দেখেন, এই লুৎফর প্রতিবাদ করছে ওখানে ওর এলাকায় যে আওয়ামী লীগের সন্ত্রাসী, তার বিরুদ্ধে প্রতিবাদ করছে বইলা ওই আওয়ামী লীগের প্রেতাত্মা যারা আছে ফরিদপুর শহরে, তারা মামলা দিয়ে তাদের হয়রানি করতেছে। তো কি হইল? আওয়ামী লীগের প্রেতাত্মা তো আওয়ামী লীগের মতোই করবে, করবে না? এর ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। আপনারা ভয় পাবেন না, ইমান শক্ত রাখবেন, ন্যায়ের পথে থাকবেন, ইমান শক্ত রাখবেন, কেউ কিচ্ছু করতে পারবে না। আমার নামে বলে মামলা দিবে, তারপরে কি বললো, লাল দালানের ভাত খাওয়াবে। আমরা এগুলো পনেরো বছর দেখে আসছি, ওই ওগুলো আমরা ভয় পাই না। দেখান, আমরা রেডি আছি, কিন্তু আমরা ন্যায়ের পথের থেকে আমরা অন্যায়ের প্রতিবাদ করবই করব। এখানে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের প্রেতাত্মা আর আসতে পারবে না। উনিশশো উনআশি সাল থেকে আমার আব্বারে আপনারা ভোট দিচ্ছেন, শান্তিমতো ছিলেন। দুই হাজার আট থেকে এই দেশে কোনো কোনো কি বলবো দুর্নীতি ছাড়া, দুঃশাসন ছাড়া, মানুষের ভোট চুরি ছাড়া, খুন খারাপি ছাড়া আর কিছু হয় নাই। ওই দিন আমরা আর ফিরায় আনবো না, আনবো? একটা মানুষ কি চায়? এই যে মহিলারা আসছেন, আপনারা অসংখ্য ধন্যবাদ, অনেক কষ্ট করে আসছেন, অনেক হাইটা এখানে বসে রইছেন। আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, এই কষ্টের যেন আপনাদের, আপনার কষ্ট যে করছেন, এই ভালোবাসার প্রতিদান যেন আমি দিতে পারি, সেই জন্য আমার পাশে থেকে আমার ভোট দিতে হবে। আমার আমারে আপনারা মহিলারা যদি ভোট দেন, আমি কিন্তু এমপি হয়ে যাব। আর একটা মহিলার দুঃখ কষ্ট একটা মহিলাই বুঝতে পারে। আপনি আইসা আপনার দুঃখ কষ্ট আমার কাছে বলতে পারবেন, আমি বুঝবো, আর একটা পুরুষ লোক কিন্তু বুঝবে না। তাই আপনাদের উচিত বেশি বেশি করে সবাইরে বইলা সবাই ভোট নায়াব ইউসুফরে দিতে হবে না? আর আমি মহিলাদের জন্য কাজ করতেছি, প্রশিক্ষণ থেকে শুরু করে আরো কিছু ইনশাল্লাহ। কিন্তু সবচেয়ে বড় কথা, আমাদের মহিলারা অনেক অসহায়, গ্রামগঞ্জের মহিলারা অনেক অসহায়। ছোটবেলায় বিয়ে দিয়ে দেওয়া হয়, পড়াশোনা করে না। আমি চাই মেয়েরা শিক্ষিত হোক, স্বাবলম্বী হোক, স্বাবলম্বী হয়ে নিজের টাকা নিজের ইনকাম করুক, একটা আয় আয়ের ব্যবস্থা হোক তাদের, যাতে করে আয়ের ব্যবস্থা থাকলে, ওই পড়াশোনা থাকলে ওইটা একটা শক্তি মেয়েদের জন্য, কারো কাছে হাত পাততে হবে না। হ্যাঁ, আমি চাই আপনারা স্বাবলম্বী হন, শক্তিশালী হন হন এবং আমি এমপি হলে আমি আপনাদেরকে বানাবো, এটা আমার প্রতিজ্ঞা, এটা আমার কথা আপনাদের জন্য। কোনো মহিলারে আমি দুঃখ কষ্টে থাকতে দিব না। আমি হব ইনশাল্লাহ আপনাদের চোখের পানি মুছার, চোখের পানি যেন না পড়ে সেই ব্যবস্থা আমি করবো ইনশাল্লাহ। একটা মানুষ কি চায়? দুই বেলা পেট ভইরা খায়া, ছেলে মেয়ে নিরাপদে থাকে, মেয়েরা স্কুলে যায় নিরাপদে না? একটা মেয়ে, একটা মহিলার কি স্বপ্ন, এতটুকুই তো। ইনশাল্লাহ সেই দিন আমরা ফিরায় নিয়ে আসবো। আমরা নিরাপদে থাকবো, শান্তিতে থাকবো, সংসার নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে সুখে থাকবো না? আর অনেক কাজ আছে। আর আপনাদের এখানে নেতারা আছে, সবাই কথা বললে অনেক সময় আপনারা বলেন এই যে আহ ইয়ে হইলো ওয়াব চাচা কয় নাম্বার? পাঁচ নাম্বার। এটা এটা এই যে কৈজুরি, কৈজুরির চেয়ারম্যান নাজিমুদ্দিন ভাই, হ্যাঁ শাহিদ কাজী, তারপরে আমাদের ওই যে যাদের নামে মামলা দিছে আমাদের কৃষ্ণনগর থেকে আসছে, দেখেন বেচারারা, ওই যে ওই যে আজিজের আজিজের নামে মামলা দিছে, আজিজের সেদিন চাচা মারা গেছে, সে জানাজা পড়তেছে, তার নামে মামলা দিছে। এগুলা কি সহ্য করবেন আপনারা? হ্যাঁ, কয়দিন পরে আপনার নামে মামলা দিবে। হ্যাঁ, ওরা তো রাজনীতি করতে আসে আপনাদের জন্য না, ওরা ক্ষমতা লাগবে। ওদের পিছনে দুইটা পুলিশের গাড়ি চলবে, সামনে প্যা প্যা করবে, সামনে চলবে, ওরে বাপরে বাপ কি হয়ে গেছে। সারা জীবনে ক্ষমতা দেখছি, আবার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী। ক্ষমতা কিসের? ক্ষমতা মানুষের সেবা করার ক্ষমতা আল্লাহ দিছে। হ্যাঁ, ক্ষমতা দেখছি, মানুষের ভালোবাসা যে পাইছি, ওইটাই হলো আসল ক্ষমতা। আমাদের গাড়ি সামনে পিছে এমনি পুলিশ দৌড়াবে, তার জন্য মামলা দিয়ে আমার ক্ষমতা দেখানো লাগবে না। আপনারা সবাই সতর্ক থাকবেন, বুঝছেন? সবাই সচেতন থাকবেন। ওই লোক।